আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ১৭ই ডিসেম্বর খুলনা মুক্ত দিবস। ১৯৭১ সালের এই দিনে পাকিস্তান হানাদার বাহিনীর কবল থেকে খুলনা মুক্ত হয়েছিল। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর ঢাকার রেডক্রস ময়দানে পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করলেও খুলনা শত্রুমুক্ত হয়েছিল ঠিক একদিন পরে, ১৭ই ডিসেম্বর। ৭১ সালের এই দিনে খুলনা সার্কিট হাউস ময়দানে পাকিস্তানি সেনা ব্রিগেডিয়ার হায়াত খান অস্ত্রশস্ত্র জমাদানের নির্দেশ দিয়ে যুদ্ধবিরতির ঘোষণা দেন। এই আত্মসমর্পণের মধ্য দিয়ে খুলনায় পাকিস্তানিদের পতন ঘটে এবং শত্রুমুক্ত হয়। ৭১-এর এই দিনে বিজয়ের পতাকা ওড়ে খুলনার আকাশে বাতাসে। চূড়ান্ত বিজয়ের আগে খুলনার ১৯৭১ সালের শেষের দিকে দক্ষিণাঞ্চলের শ্যামনগর, সাতক্ষীরা, দেবহাটা হানাদার মুক্ত হবার পর দক্ষিণাঞ্চলে মুক্তিযোদ্ধাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বেড়ে যায়। তখন তাদের একটাই লক্ষ্য, খুলনাকে মুক্ত করা। কপিলমুনির ভয়াবহ যুদ্ধের পর দক্ষিণাঞ্চলে মুক্তিযোদ্ধাদের সামনে আর কোনো বাধা না থাকায় মুক্তিযোদ্ধারা একটি লঞ্চে করে খুলনার দিকে রওনা দেয়। লঞ্চটি বার আরিয়া মাইলমারা হয়ে বটিয়াঘাটা আসে এবং জলমা চক্রাখালীর হাইস্কুল ভবনটি ক্যাম্প হিসেবে ব্যবহার করেন। ১০ই ডিসেম্বর সকালে লঞ্চে বসে মেজর জয়নুল আবেদিন, গাজী রহমতুল্লাহ দাদু, শেখ কামরুজ্জামান টুকু, মির্জা খয়বার হোসেন, লেফটেন্যান্ট আরেফিন, শেখ ইউসুফ আলী ইনু, শমা বাবর আলী, সাইদুর রহমান টুকু, শেখ আব্দুল কাইয়ুম সহ মুক্তিযোদ্ধারা খুলনা শহর দখলমুক্ত করার মূল পরিকল্পনা করেন। সে সময় হানাদার বাহিনী গল্লামারী রেডিও স্ট্যান্ড, যেটা বর্তমানে খুলনা বিশ্ববিদ্যালয় এলাকা, খুলনা লায়ন্স স্কুল, Boyra PMG colony, shipyard, ৭ নম্বর ঘাটের jetty, Tutpara, Boyra fire brigade station, Obda Bhaban, খালিশপুরের গোয়ালপাড়া বিদ্যুৎ কেন্দ্র, গোয়ালখালী ও দৌলতপুরের কয়েকটি স্থানে তারা অবস্থান করছিল। তখন সিদ্ধান্ত হয় যে মুক্তিবাহিনীরা চারিদিক থেকে খুলনা শহরে প্রবেশ করবে এবং কোনো বাধা এলে তা সশস্ত্রভাবে প্রতিহত করবে। ফাহিমউদ্দিন ও লেফটেন্যান্ট নোমান উদ্দিনের নেতৃত্বে জয়পুর ও রূপসাঘাটের দিক থেকে বোরহানউদ্দিন ও তার বাহিনী ক্রিসেন্ট জুট মিল ও তার আশপাশের নৌঘাঁটিতে ক্যাপ্টেন শাহজাহান মাস্টার ও তার বাহিনী কুলটিয়া নামক স্থানে অবস্থান নিয়ে খুলনা রেডিও স্টেশনে আক্রমণ করবে। আফজাল ও কুতুবউদ্দিন তাদের বাহিনী নিয়ে ঝড়ডাঙ্গা ও সাসেবুনিয়ার দিকে পাক সেনাদের লায়ন্স স্কুলের ঘাঁটিতে আক্রমণ করে খুলনা শহরের দিকে প্রবেশ করেন। এরপর মুক্তিযোদ্ধারা বেতারে শুনতে পান মিত্রবাহিনীর কমান্ডার মানেশ্বর
এর।
আহ্বানে সাড়া দিয়ে পাকিস্তানি সেনারা ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন স্থানে আত্মসমর্পণ করেছে, কিন্তু খুলনায় পাকিস্তানি সেনারা আত্মসমর্পণে রাজি হননি। এই খবর পেয়ে মুক্তিযোদ্ধারা খুলনা শহরের দিকে আক্রমণের জন্য এগিয়ে যান। সেদিন ১৬ই ডিসেম্বর ঢাকার রেডক্রস ময়দানে পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করে। বাংলাদেশ স্বাধীনতা লাভ করেন, কিন্তু খুলনায় পাকিস্তানি সেনারা আত্মসমর্পণে রাজি না হওয়ায় তার পরের দিন মুক্তিবাহিনীর হাতে পরাস্ত হয়ে আত্মসমর্পণ করতে রাজি হলে ১৭ই ডিসেম্বর খুলনা স্বাধীনতা লাভ করে। একদিকে পাকিস্তানি আত্মসমর্পণের মধ্যে ঢাকাসহ সারা দেশে বিজয় উল্লাসে মাতে, অন্যদিকে খুলনা শহর ও তার আশপাশ এলাকা পাকিস্তানিদের সাথে মুক্তিযোদ্ধাদের বিচ্ছিন্নভাবে বিভিন্ন স্থানে সমরযুদ্ধ চলতে থাকে। সড়ক পথে যশোর রোড ধরে খুলনায় আসার পথে শিরোমণিতে মিত্র বাহিনীর সঙ্গে পাকিস্তানি বাহিনীর প্রচণ্ড যুদ্ধ হয়। এই যুদ্ধে উভয় পক্ষের ব্যাপক হতাহতের সংখ্যা জানা যায়, যদিও সঠিক সংখ্যা এখনও জানা যায়নি। হায়াত খান তার সাঁজোয়া ও গোলন্দাজ বাহিনী নিয়ে খুলনা শহরের উত্তর ও উত্তর পশ্চিম এলাকায় প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলেন। এছাড়া আটরা থেকে শিরামণি এলাকায় যশোর রোডে ট্যাঙ্ক বিধ্বংসী মাইন পুঁতে ব্যাপক প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করে। পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে প্রচণ্ড গুলিবর্ষণ করেও তেমন কোনো সাড়া পাওয়া যায়নি। পাকিস্তানি বাহিনীর নীরবতা দেখে ভুল ধারণার বশবর্তী হয়ে মুক্তিবাহিনীরা খুলনার ফুলতলায় অবস্থানরত মিত্রবাহিনীর মেজর মহেন্দ্র সিং ও মেজর গনির নেতৃত্বে একটি বড় কনভয়কারী খুলনার দিকে রওনা হয়। মিত্রবাহিনী খুলনার শিরামণি এলাকার যুদ্ধক্ষেত্রের নিশানার মধ্যে পৌঁছালে পাক বাহিনীর বিভিন্ন দিক থেকে অতর্কিত হামলার শিকার হন মুক্তিসেনারা। এই যুদ্ধে মুক্তিবাহিনীর সাথে থাকা বিভিন্ন সেনারা হতাহত হন। অনেক হতাহতের পরেও কিছু সংখ্যক সেনারা ফুলতলার ১৪ মাইল ক্যাম্পে ফিরে যেতে সক্ষম হন। জানা গেছে, এই দিন মিত্রবাহিনীর বিমান ভুল করে ফুলতলা থেকে সামনের দিকে এগিয়ে যাওয়া মিত্রবাহিনীকে পাক বাহিনীর সদস্য মনে করে তাদের ওপর গোলাবর্ষণ শুরু করে। এর ফলে ভুলবশত মিত্রবাহিনীর ক্ষতির সংখ্যা অনেক বেড়ে যায়। ট্রাকে করে ভারতীয় সেনাদের মৃতদেহ নিয়ে যেতে দেখেছে তখনকার সময়ের অনেক স্থানীয় প্রত্যক্ষদর্শীরা। পরবর্তীতে মিত্রবাহিনী তাদের পরিকল্পনা বাতিল করে নতুন করে ছক আঁকাতে শুরু করে। ফুলতলার ১৪ মাইল থেকে মিত্রবাহিনীর মেজর জেনারেল দলবীর সিং, ৮ নম্বর সেক্টর কমান্ডার মেজর আবুল মঞ্জুর এবং ৯ নম্বর সেক্টর কমান্ডার এম.এ. জলিল যৌথভাবে এ যুদ্ধে নেতৃত্ব দেন। কথিত আছে, মিত্রবাহিনীর কমান্ডার মেজর দলবীর সিং ভারতীয় সেনাদের নিরাপত্তার জন্য মেজর জলিলের নিকট পূর্ণ নেতৃত্ব দিয়ে তারা নিরাপদ স্থানে অবস্থান করেন। মেজর মঞ্জুর উপ সেক্টর কমান্ডার মেজর হুদাকে সঙ্গে নিয়ে যুদ্ধের নতুন কৌশল তৈরি করেন। চক্রাখালী মাধ্যমিক বিদ্যালয় থেকে মেজর জয়নুল আবেদিনের নেতৃত্বে গল্লামারী রেডিও সেন্টারের অভিমুখে আক্রমণ শুরু হয়। রেডিও সেন্টারের নিরাপত্তার জন্য অসহযোগ আন্দোলনের আগে থেকেই পাঞ্জাবি সেনা মোতায়েন ছিল। ১৯৭১ সালের আজকের এই দিনে সকালে রেডিও সেন্টারে আত্মসমর্পণ করে পাকিস্তান বাহিনী এবং মেজর জয়নুল আবেদিন, বীর প্রতীক লেফটেন্যান্ট হাজী রহমতুল্লাহ দাদু সকাল ৯টায় যৌথভাবে সার্কিট হাউজে স্বাধীনতার লাল সবুজের পতাকা উত্তোলন করেন। অপরদিকে মিত্রবাহিনীর অপর একটি unit eastern jute mill gate এলাকা দিয়ে ভৈরব নদ পার হয়ে শিরামণির ঠিক পূর্ব পাশে অবস্থান নিয়ে সেখান থেকে পশ্চিম পাশে পাকিস্তানি সেনাদের উদ্দেশ্য করে গোলাবারুদ ছুটতে থাকে। একই সময় মেজর মঞ্জুর তার বাহিনী নিয়ে ১৫ ও ১৬ই ডিসেম্বর দুই দিন ধরে বিভিন্ন দিক থেকে খণ্ড খণ্ড যুদ্ধ পরিচালনা করে পাকিস্তানি বাহিনীর সেনাদের শিরামণি এলাকায় এনে ঘিরে ফেলে। এ সময় মুক্তিযোদ্ধাদের কমান্ডো দলের প্রবল প্রবল আক্রমণের মুখে পড়ে পাকিস্তানি হায়াত খানের বাহিনীর প্রায় ৪০০ সদস্যরা। ১৬ই ডিসেম্বরের রাত থেকেই মেজর মঞ্জুর নেতৃত্বে শুরু হয় চূড়ান্ত আক্রমণ। রাতের অন্ধকারে মেজর মঞ্জুর লুঙ্গি ও স্যান্ডেল গেঞ্জি পরে খালি পায়ে মাথায় গামছা বেঁধে শ্রমিকের ভেসে দুই হাতে দুটি স্টেনগান নিয়ে অসীম সাহসের সাথে পাকিস্তানি বাহিনীর ট্যাঙ্ক বহরে আক্রমণ করে। এ সময় ট্যাঙ্কের ভিতর ঢুকে এক একজন করে খুঁজে খুঁজে পাকিস্তানি সেনাদের হত্যা করে নিমিষেই শেষ করে দেয় পাকিস্তানি ট্যাঙ্ক বহর। এ যুদ্ধ চলে সারা রাত ধরে। ১৬ই ডিসেম্বর সারা দেশে বিজয় উল্লাস।
অথচ সারা রাত খুলনা কাঁপছে ট্যাঙ্ক, কামান, গোলা বারুদের আঘাতে। মিত্রবাহিনী ও মুক্তিবাহিনীর মুখোমুখি যুদ্ধ হয় খুলনার গল্লামারীতে Lions school, Boyra PMG colony এলাকা, ৭ নম্বর জেটি এলাকা, নূরনগরের ওয়াবদা colony, Goalpara, Goalkhali, Daulatpur, Tutpara, new fire brigade, Boikhali সহ বিভিন্ন এলাকা। এ যুদ্ধে দুজন মুক্তিযোদ্ধা মারাত্মকভাবে আহত হয়। ১৭ই ডিসেম্বর ভোরে খুলনার শিপইয়ার্ডের কাছে রূপসা নদীতে বটিয়াঘাটা ক্যাম্প থেকে মুক্তিযোদ্ধাদের একটি লঞ্চ এসে পৌঁছায়। কিন্তু শিপইয়ার্ড এলাকায় ঘাপটি মেরে থাকা পাকিস্তানি বাহিনীর গোলার আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এ সময় মুক্তিবাহিনীরা ধান খেতে অবস্থান নেয়। মুক্তিবাহিনী ও পাক সেনাদের মধ্যে ব্যাপক গোলাবারুদের যুদ্ধে ১৬ জন আহত হন এবং একজন মুক্তিযোদ্ধা নিহত হন। মুক্তিযোদ্ধাদের কাছ থেকে জানা গেছে, এ সময় পাক বাহিনীর বেশ কিছু সদস্য নিহত হয়েছিল। অবশেষে ১৭ই ডিসেম্বর সকালে এ বাধা অতিক্রম করে মুক্তিবাহিনীরা খুলনা শহরে প্রবেশ করতে শুরু করে। আগেই বলেছি, মেজর জয়নুল আবেদিন ও রহমতুল্লাহ দাদুর নেতৃত্বে সার্কিট হাউস দখল করে যৌথভাবে তারা বাংলাদেশের লাল সবুজের স্বাধীন পতাকা উত্তোলন করেন। মুক্তিযোদ্ধা শমা বাবর আলী, আবুল কালাম আজাদ, রেজাউল করিম, গাজী রফিকুল ইসলাম সহ আরও অনেকে হাদিস পার্কে স্বাধীনতার পতাকা উত্তোলন করেন। মিত্রবাহিনী খুলনা শহরে প্রবেশ করার ৮ ঘন্টা আগেই হানাদার বাহিনী মুক্তিযোদ্ধাদের হাতে আত্মসমর্পণ করতে বাধ্য হন। ৯ নম্বর sector commander major Jalil, captain Huda, doctor Shahjahan Mostafa সহ খালিশপুরের মিত্রবাহিনীর সদর দপ্তরে জেনারেল দলবীরের সঙ্গে দেখা করেন। এরপর পাক বাহিনীর ব্রিগেডিয়ার হায়াত আলী খান খবর দেন তার বাহিনী আত্মসমর্পণের জন্য রাজি হয়েছেন। আত্মসমর্পণের বিষয় নিশ্চিত হওয়ার পরে ব্রিগেডিয়ার হায়াত আলী খান তার মেজর ফিরোজকে বলেন, সব সৈন্যদের অস্ত্র সমর্পণের জন্য নির্দেশ দাও, যুদ্ধ শেষ। খুলনার নিউজ প্রিন্ট মিলের দপ্তর থেকে হায়াত আলী খান সার্কিট হাউজের উদ্দেশ্যে আত্মসমর্পণের জন্য রওনা দেন। পাক বাহিনীর পরাজিত বিধ্বস্ত সৈন্যরা সার্কিট হাউস ময়দানের দিকে রওনা হন। খুলনার রাস্তায় তখন আবাল বৃদ্ধ নারী পুরুষ সবাই ছুটতে থাকেন সার্কিট হাউজের দিকে। রাস্তায় ঢল নামে খুলনার মুক্তিকামী জনতার। ১৭ই ডিসেম্বর আজকের এই দিনে খুলনার সার্কিট হাউস ময়দানে পাক বাহিনীর আত্মসমর্পণের পর উৎসাহ আনন্দে ফেটে পড়ে খুলনার মুক্তিকামী লাখো লাখো জনতা। খুলনার শহর মুক্ত হওয়ায় মুক্তিকামী জনতার জয় বাংলার স্লোগানে মুখরিত হয় খুলনার আকাশ বাতাস। খুলনার আকাশে ফতফত করে উঠতে থাকে লাল সবুজের পতাকা। আজকের এই দিনে স্বাধীন হয় খুলনার মাটি, বাংলার প্রতিটি আকাশ বাতাস স্বাধীনতার স্বাদ গ্রহণ করে খুলনাবাসী।